কেউ যদি নারায়ণগঞ্জে ঘুরতে আসে তাহলে কিন্তু আমার সাজেশনে নারায়ণগঞ্জের জনপ্রিয় খাবার লুচি, সাথে কলিজা বুনা এবং নাস্তায় ঐতিহ্যবাহী আদর্শ মিষ্টান্ন ভাণ্ডারের পরোটাবাজি থাকবেই। এছাড়াও আরও মজার মজার জনপ্রিয় অনেক খাবার আছে। আজকে food appi এবং মহাখাদক আসছে নারায়ণগঞ্জে ঘুরতে, তাদেরকে তো আমি এই মজার খাবারগুলো খাওয়াতেই হবে। লুচি, কলিজা ভুনা এবং পরোটা ভাজি ছাড়াও আজকে আমি ওনাদেরকে আরও মজার কিছু খাবার খাওয়াবো, আর সেগুলোর মধ্যে আছে বোম্বাই মরিচের চটপটি, যেটা নারায়ণগঞ্জে অনেক ফেমাস, আর আরেকটা হচ্ছে রাসেল পার্কের ডালিম। আমাদের ফার্স্ট স্পট হচ্ছে চাষারা শহীদ মিনার, যেখানে আমরা লুচি খেয়েছি কলিজা ভুনা দিয়ে। এটা আমার অনেক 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 বেশি পছন্দ এবং অনেক বছর ধরে খাই। দামটা একটু বাড়াই দিয়েছে, কোয়ান্টিটি অনুযায়ী আমার কাছে দাম বেশি লাগছে এবং ফুড আপ্পির কাছেও। সো আমরা হচ্ছে ফার্স্টে এটা ট্রাই করি এবং ফুড আপ্পির কাছে জিনিসটা অনেক বেশি মজা লাগছে এবং মহাখাদকের যে উজান ভাইয়া আমাদের সাথে ছিল ওনার কাছেও অনেক বেশি মজা লাগছে। দুই বছর ধরে food appi বলছিল এই আইটেমটা খাওয়ানোর জন্য, কারণ আমি এত বেশি তার কাছে এই আইটেমটার প্রশংসা করছি। সো ফাইনালি আমি তাকে খাওয়াতে পারছি এবং আলহামদুলিল্লাহ ওর কাছে এবং সবার কাছে অনেক বেশি ভালো লাগছে। এরপর আমরা চলে গেছি সেকেন্ড স্পটে, আর আমাদের সেকেন্ড স্পট হচ্ছে আদর্শ মিষ্টান্ন ভাণ্ডারের পরোটা ভাজি। গিয়ে দেখি গরম গরম পরোটা ভাজতেছে এবং ভাজিটাও গরম আছে। আমরা পঁচিশ টাকা নিয়ে নিলাম পরোটা ভাজি মিলিয়ে, কিন্তু আমাদের সবার নজর চলে গেছে আদর্শ মিষ্টান্ন ভাণ্ডারের মজার মিষ্টিগুলোর ওপর। সো আমরা ফার্স্টে মিষ্টি খাওয়া শুরু করলাম এবং সবার কাছে মিষ্টি অনেক বেশি ভালো লাগতেছিল। আমরা বেশ কয়েকটা মিষ্টি খেলাম, তারপর পরোটা ভাজি খেলাম। আলহামদুলিল্লাহ পরোটা ভাজি এবং মিষ্টি সব প্রতিটা আইটেমই সবার ভীষণ ভালো লাগছে। এটার লোকেশন হচ্ছে আহ নারায়ণগঞ্জ কালীর বাজার চারার গোপ ফ্রেন্ডস মার্কেটের ঠিক পাশে। এখানকার মিষ্টি এতই ভালো লাগছে, নেক্সট টাইম আসলে আবার ট্রাই করবে। এটা বলতে বলতে আমরা এখান থেকে বের হয়ে যাই এবং আমাদের থার্ড স্পটে চলে যাই। থার্ড স্পট হচ্ছে আমাদের বোম্বাই মরিচের চটপটি। আমরা চলে আসছি দিগুবাবুর বাজারের বোম্বাই মরিচের চটপটি খেতে, যেটা আমার মোস্ট ফেভারেট এবং আমি কতবার যে খাইছি হিসাব নাই। সো ফাইনালি আমি আজকে food appi এবং উজান ভাইয়াকে খাওয়াতে পারবো, এটা ভেবে আমার খুব ভালো লাগতেছে। তো আমরা চটপটি নিয়ে নিলাম এবং সবার কাছে চটপটি ভীষণ ভালো লাগছে এবং এই চটপটিটা কারো কাছে ভালো লাগবে না এরকম মানে হইতেই পারে না, আমার কাছে ফিল হয়। এবং ফুড আপ্পির হাজব্যান্ড মাহাদি ভাইয়া খেয়ে পরে উনি আবার একটা নিছে জাস্ট নিজের জন্য, এবং বোম্বাই মরিচ প্লাস হচ্ছে বোম্বাই মরিচের আচার দুইটা একসাথে মিক্স করে অনেক বেশি ঝাল করে ভাইয়া একটা চটপটি খাইছে। চটপটি খেয়ে ভাইয়ার পেট একদম ফুল হয়ে গেছে, ভাইয়া পরবর্তীতে আর কিছুই খাইতে পারে নাই। ফাটাফাটি একটা চটপটি খেয়ে আমরা চলে যাই আমাদের লাস্ট স্পটে, আর এটা হলো শেখ রাসেল পার্কের ডালিম। সো ডালিম এর আগে ফুড আপ্পির খাওয়া হয়েছে এবং সে জানে এটা টেস্ট কেমন এবং তার খুবই ফেভারেট। সো নারায়ণগঞ্জে আসলে এইটা মিস করা মানে একদমই ও পারবে না এটা মিস করে বাসায় যেতে। সো আমরা ডালিম নিয়ে নিলাম এবং সবাই মজা করে ডালিম খাচ্ছিলাম। এটা পিঠা বা অথবা চাপটি বা লুচি দিয়েও খাওয়া যায়, এখানে অপশন আছে।
সো ফাইনালি আমরা মানে সবার পেট একদম ফুল। পেট ফুল হওয়ার পরও রাসেল পার্কে যখন দেখলো নাজমা আপা খুব ইন্টারেস্টিং কিছু ভর্তা দিয়ে পিঠা বিক্রি করতেছে, সো ফাইনালি আমরা ডিসাইড করলাম যে আমরা ওগুলো ট্রাই করবো। আর ভর্তাগুলো খুব ইন্টারেস্টিং ছিল, যেমন ড্রাগন ফলের ভর্তা, আমের ভর্তা, কামরাঙ্গার ভর্তা, আর ভর্তাগুলো খুব মজা ছিল। পিঠা খাওয়ার মাঝখানে আমাদের সাথে জয়েন করছে আলভি ভাইয়া from A R blogs. So thanks for coming ভাইয়া এবং উজান ভাইয়া food appi. সবাইকেই সবাইকে আবার রিকোয়েস্ট রইলো, আবার একদিন নারায়ণগঞ্জে আসবেন। সবাই মিলে আমরা অনেক এনজয় করলাম, আড্ডা দিলাম, একসাথে অনেক ছবি টবি তুললাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you so much for watching this video. আমি ভীষণ এনজয় করছি সবার সাথে। আরও অনেক food ছিল আমার তালিকায়, যেটা যেগুলো হচ্ছে ওনাদেরকে ট্রাই করাবো, অ্যান্ড অবশ্যই যে নেক্সট টাইম আবার আমন্ত্রণ রইলো আসার জন্য। সো আজকের মতো এই পর্যন্ত। Thank you so much for watching this video. Bye bye.